রেখমা দাসের মনে এমিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন কর গো তব মন কক প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায়ের জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি ডরি সমনে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলেই লোকে চারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া করো ভুলো দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানস হেমা যথা ফলে মধুময় তামরস কি বসন্তে কি সারদে